হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Computer operation and IT support technician পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer IT support technician. আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কম্পিউটার অপারেশন এবং IT support technician assessment দিতে চান, তাদের জন্য আমি আমার alamin anondo চ্যানেলটিতে কম্পিউটার অপারেশন এবং IT support technician করে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করেছি।
তাহলে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমএস ওয়ার্ডের মাধ্যমে একটি কিভাবে আমরা এই সিভিটি তৈরি করব সেই বিষয়ে আপনাদের সামনে আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। আপনাদের এই সিভিটা কম্পিউটার অপারেশন BNQF level 3 অথবা IT support technician BNQF level 3-তেও আসতে পারে। এই জন্য সর্বপ্রথম আমি এমএস ওয়ার্ড ওপেন করছি। এমএস ওয়ার্ড ওপেন করার পরে দেখেন আমাদের এখানে দেয়া রয়েছে ন্যারো সাইজের, সেই ন্যারো সাইজ আমি এখানে মার্জিনটা করে নেই। তাহলে আমি পেজ লেআউটে গেলাম, যাওয়ার পরে যে মার্জিন আছে, মার্জিনে দেখেন এই যে ন্যারো দেওয়া রয়েছে, আমি ন্যারোটা দিয়ে নিলাম। ন্যারোটা দেওয়ার পরে নিচে দেখেন আমার আরও জায়গা আছে, সেটা যদি জায়গা আমার প্রয়োজন হয় পরে আমি সেটা দেখব। তাহলে আমি এই যে এখানে যে দেওয়া রয়েছে আমি এগুলো এখন টাইপ করি। তাহলে এটা আমি লিখে কমপ্লিট করলাম। করার পরে আমি এটাকে দেখেন হোম মেনুতে যে আমাদের যে লাইন স্পেসিংয়ের এখানে দেন ফাঁকা রয়েছে বেশি, আমি এটাকে 1 করে দিয়ে এরপর আমি এটা কি করলাম, রিমুভ করে দিলাম। তাহলে দেখেন এটাই হলো। হওয়ার পরে আমি এটা আরেকটু বড় করে দিলাম, দেওয়ার পরে আমি এটা সেন্টারে নিলাম। এখানে লেখার যে ধরনটা রয়েছে সেটা হচ্ছে দেন ক্যালিবেরি। তো আমি এখানে ক্যালিবেরি আমাদের এখানে দেওয়া রয়েছে। দেওয়ার পরে আমার এখানে এটা আরেকটু বড় লেখা রয়েছে, যে ডিজাইনটা রয়েছে দেখেন একটা কলাম দুইটা কলাম, এই দুইটা কলাম আমাকে করতে হবে। তাহলে দুইটা কলাম আমরা কিভাবে করব দেখেন। তাহলে আমি এখানে সাপোজ এখানে আমি বরাবরই করে নিলাম, তারপর ইন্টার দিলাম, দেওয়ার পর আবার ইন্টার দিলাম, দেওয়ার পর আমি আবার এই যে এখানে আবার এখানে লাইন স্পেসিং করে নিলাম। নেওয়ার পরে এই মাঝখানে আমি এখন ক্লিক করব। করার পরে আমরা যে পেজ লেআউট আছে সেখানে যাব, যাওয়ার পর দেখেন এখানে দেওয়া রয়েছে কলাম, কলামের এখানে যাব, যাওয়ার পর দেখেন দেওয়া রয়েছে লেফট কলাম, এই লেফট কলামে আমরা ক্লিক করব। করার পরে আমি দেখেন এখানে একটা অক্ষর লিখে নিলাম, এখানে আমি একটা অক্ষর লিখে নিলাম। নেওয়ার পর আমাদের এই যে মাজার ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা যদি আমরা এখন কমাইতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে কলামে যাব, যাওয়ার পর মোর কলাম আছে এখানে যাব, যাওয়ার পরে দেখেন এই যে আমি এখানে ক্লিক করবো যে আমার জায়গাটা আরো কমে যাবে, আর এখানে আমি একটু সরা দিলাম, দেওয়ার পর আমি এটার এই কাজটা করলাম। করার পরে এখন যে আমাদের যেটা আছে আমরা এটা এখন এই যেগুলো টাইপ করব। তাহলে এটুকু আমি লিখে কমপ্লিট করলাম, আমি লেখা কমপ্লিট করলাম। তারপর আমি আবার ইন্টার দিয়ে এখানে জায়গা করে নিলাম। নেওয়ার পর আমাদের দেখেন স্কিল, এই যে স্কিল আছে, স্কিলটা হচ্ছে আমাদের সাদা হবে, আর এই স্কিলটা বড়, ল্যাঙ্গুয়েজটা বড়, এবং হচ্ছে এখানে দেওয়া আছে ইন্টারেস্ট, এটা আমাদের আবার একটু বড়। তাহলে আমরা সেগুলো করি। এখন আমরা এদিকে একটু ফলো করি। দেখেন আমাদের এই এক্সেল, পাওয়ার পয়েন্ট এটার সমান আছে, কিন্তু এগুলো একটু বের হয়ে আছে। তাহলে এই জিনিসটা আমরা এখন করি। পরে যে আমি এই যে লেফট আছে, লেফটে আমি ক্লিক করলাম, এটা আমি আবার ট্যাব দিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন আমার একই লেভেলের হলো। হওয়ার পরে আমাদের দেখেন এখানে এই যে এই চিহ্নটা দেওয়া রয়েছে, অর্থাৎ আমাদের গোল বৃত্ত দেওয়া রয়েছে, সেই জিনিসটা আমি কিভাবে নিয়ে আসবো সেটা আমি দেখাচ্ছি। এই জন্য আমরা ইনসার্টে যাব, শেপে যাব, যাওয়ার পরে দেখেন যে লাইন আছে, আমরা এই লাইনে ক্লিক করব। করার পরে আমি শিফট চাপ দিয়ে ধরবো, ধরে সেরে আমরা এটা সোজা করে নেব। নেওয়ার পরে যে শেপ আউটলাইন আছে এখানে যাব, যাওয়ার পর দেখেন এখানে দেওয়া রয়েছে হোয়াইট, আমরা এটা মোটা করে দেব। দেওয়ার পরে আমরা এখানে শেপে যাব, যাওয়ার পর দেখেন এই যে ড্যাশ, এই যে আমাদের গোল বৃত্ত রয়েছে রাউন্ড, এই রাউন্ডে আমরা ক্লিক করব। করার পরে আমরা আবার এখানে যাব, যাওয়ার পরে আমাদের এখানে দেখেন মোর লাইন দেওয়া রয়েছে, আমরা এখানে যাব। যাওয়ার পরে দেখেন এখানে দেওয়া রয়েছে ফ্ল্যাট, আমরা এই যে রাউন্ড করে দেব। দেওয়ার পরে আমরা যদি এটা আরো বড় করি, দেখেন এই যে আমাদের আরো বড় হবে। তাহলে আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমাদের কিন্তু এটা নেওয়া শেষ হয়ে গেল। হওয়ার পরে আমাদের দেখেন ল্যাঙ্গুয়েজ আছে, আমরা তাহলে ল্যাঙ্গুয়েজটা লিখি, তারপর আমাদের যে সিম্বল দেওয়া আছে আমরা সেই সিম্বলগুলো এখানে দিয়ে দিই। তাহলে আমরা যে এখন ল্যাঙ্গুয়েজ আছে, তারপরে ইংলিশ, বাংলা, কোরিয়ান, এই যে ল্যাঙ্গুয়েজগুলো লেখা আছে সেগুলো আমরা লিখবো। লেখার পরে শেপের যে শেপ যে এটা দেওয়া আছে আমরা শেপ এটা অঙ্কন করি। তাহলে আমরা ল্যাঙ্গুয়েজ লিখে কমপ্লিট করলাম। তাহলে এটা আমি এবার আরেকটু বড় করে দিলাম, যেহেতু এটা 20 দিয়েছি, 20 দেওয়ার পর আমি এটা বোল্ড করে দিলাম। এরপরে ইন্টার্নশিপ আছে, আমি এটা আবার ক্লিক করলাম, তারপর আমি এটা আবার একটু বড় করে দিলাম, 20 সাইজ করে দিলাম। দেওয়ার পরে আমাদের দেখেন এখানে যে শেপটা দেওয়া রয়েছে আমরা শেপটা নিয়ে নেব, আর এটা এই বরাবর আছে আমরা এই বরাবরই রাখবো। তাহলে আমরা দেখেন এই যে ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পর আমাদের দেখেন এখানে শেপ দেওয়া রয়েছে, শেপে যাব। যাওয়ার পর আমাদের যে এটা দেওয়া আছে, তাহলে আমরা এই যে এটা অঙ্কন করব। যদি চান যে এটা আরেকটু চিকন করতে, তাহলে আপনি চিকন করতে পারবেন। এই যে আমি আরেকটু চিকন করে দিলাম, আর এটা আমি ডিলিট করে দিলাম, এটা আমি কপি আর পেস্ট করলাম, আবার কপি আবার পেস্ট করলাম। করার পরে আমাদের দেখেন তিনটা কিন্তু একই মাপি নাই, এটা বড়, তারপরে ছোট, তারপরে ছোট। তাহলে সেটা আমরা করি। তাহলে আমরা এই আইকনে ধরবো, দেওয়ার পর আমরা এই ছোটো করে দিলাম, আবার এটা আবার ধরবো, দেওয়ার পর আমরা এই আইকনটা আবার এই ছোটো করে দিলাম। তাহলে দেখেন আমাদের তিনটার মাপ আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে আমাদের কি রয়েছে দেখেন, এই যে আমাদের এখানে বুলেটের ব্যবহার রয়েছে, তাহলে আমরা বুলেটটা দেই। তাহলে এই যে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে যে বুলেট আছে, এই বুলেটে যে আসে আমরা এটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা আমাদের নিয়ে নিল।
নেওয়ার পরে আমি এটা দেখেন, এটা আমি এখনো সেভ করে নেই, এটা আমি একটু সেভ করে নেই। এই আইকনে ক্লিক করলাম, করার পরে এটা আছে, আমি যে ডেস্কটপে সেভ করলাম, করার পরে আমি যে দেখেন এখানে সেভে ক্লিক করলাম, তাহলে যে আমার দেখেন মোহাম্মদ কিয়াম আলী নামে সেভ হয়ে গেল। এই পাশে আমাদের কি লিখতে হবে দেখেন, এই যে দেওয়া রয়েছে, আমরা এগুলো আগে লিখে কমপ্লিট করি। তাহলে এগুলো আমরা লিখে কমপ্লিট করলাম, তাহলে এটা আমি করে নিলাম। করার পরে আমাদের দেখেন যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমাদের করতে হবে। তাহলে এখানে আমাদের এখানে দেওয়া রয়েছে সিগনেচার, সিগনেচারের উপরে আমাদের দেখেন একটা দাগ রয়েছে। তাহলে আমরা সিগনেচার উপরে দাগ দেওয়ার জন্য ইনসার্টে যাব, যাওয়ার পরে শেপে যাব, যাওয়ার পরে যে লাইন আছে লাইনে ক্লিক করব। করার পর আমি এখানে শিফট চাপ দিয়ে ধরে যে আমি করে দিলাম, দেওয়ার পরে আমার এই যে যতটুকু দরকার আমি ততটুকু করলাম। এটা যদি আর মোটা করতে চাই বা চিকন করতে চাই আমরা এখান থেকে করতে পারবো। করার পরে এটা আমি কালার কালো করে দিলাম। তাহলে এটা আমার কাজ শেষ। হওয়ার পরে এটার কাজও আমাদের শেষ, এটার কাজও শেষ। এখন দেখেন আমাদের যেটা দেওয়া রয়েছে এটা আমাদের এখানে আমরা ক্লিক করব। করার পরে যে জাস্টিফাই আছে জাস্টিফাইতে আমরা ক্লিক করব। জাস্টিফাইতে ক্লিক করার পরে দেখেন এই যে আমাদের যে মডেলটা আছে সেই মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি। পাওয়ার পরে আমাদের এখানে দেখেন একটা ডিজাইন দেওয়া রয়েছে, সেই ডিজাইনটা আমরা করব। তাহলে সেখানে আমরা কিভাবে করব দেখেন আমাদের এই পর্যন্ত দেওয়া আছে, তাহলে আমরা এই পর্যন্ত যাব। তাহলে এটা আমি জুম একটু আউট করে নিলাম। নেওয়ার পরে আমাদের দেখেন ইনসার্ট আছে, আমরা যে শেপে যাব, যাওয়ার পরে যে আমাদের এখানে যাব, যাওয়ার পরে আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, আমি বন্ধু সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখেন র্যাপ টেক্সট আছে, আমরা বিহাইন্ড দিয়ে দেবো। বিহাইন্ড দিয়ে দিলে পরে দেখেন আমার কিন্তু এটা ভিতরে চলে গেছে। এটা আমাদের ইন ফ্রন্টে করতে হবে, আর এটার কালার আমাদের এখন সাদা দিতে হবে, নাহলে আমরা দেখতে পাবো না। এটা আমাদের কালো আছে, সরি, তাহলে কালো করে দিলাম। এটা আমাদের কালো আছে, কালো করে দিলাম। এটা আমাদের কালো আছে, এটা আমরা কালো করে দিলাম। তাহলে এটুকের কাজ কিন্তু আমাদের মোটামুটি শেষ করলাম। এরপরে এটা যেটা আছে এটা জিনিস দেখেন আমরা এটা কি করব, এই যে ট্যাব দিয়ে আমরা এখানে এটা নিয়ে যাব। এর পরবর্তীতে যে কাজটা আমাদের রয়েছে সেই জিনিসটা আমরা করব। দেখেন আমাদের যেখানে ডিজাইন দেওয়া রয়েছে, এখানে সিগনেচার রয়েছে, সেই সিগনেচারের আগে দেখেন আমাদের এই যে আমাদের যে এখানে শেপ একটা দেওয়া রয়েছে, এই শেপটা আমরা কিভাবে তৈরি করব সেই জিনিসটা আমি এখন দেখাই। তাহলে আমি এখানে যাব, যাওয়ার পরে আমরা এই যে শেপে যাব, ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পরে শেপে যাব। শেপে যাওয়ার পরে আমাদের দেখেন এই যে তৃতীয়টা রয়েছে, তৃতীয়টা আমরা নেব। নেওয়ার পরে আমরা এই যে এখানে ক্লিক করব, করার পরে আমি এই যে এখানে যাব, যাওয়ার পরে আমি এই পর্যন্ত করে নিলাম। নেওয়ার পরে এটাকে আমাদের কি করতে হবে, এটা আমাদের ঘুরাইতে হবে। এই যে আমি এটা ঘুরিয়ে দিলাম, এই যে এভাবে ধরলে এটা ঘুরিয়ে যাবে। ঘুরে যাওয়ার পরে এই আইকন আছে, আমরা এই আইকনটা ক্লিক করব। করার পরে দেখেন আমাদের ফরম্যাট আছে, ফরম্যাটে যাব। এরপর দেখেন আমাদের দেওয়া রয়েছে এডিট শেপ, এই এডিট শেপে আমরা এখানে ক্লিক করব। করার পর দেখেন এডিট পয়েন্ট দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করব। করার পরে এখন দেখেন আমার যতটুকু দরকার, আমার এই পর্যন্ত দরকার, তাহলে আমি এই পর্যন্ত দিলাম, আমি এই পর্যন্ত দিলাম। দেওয়ার পরে এটা আমি আবার কি করবো, এইখানে ধরবো, ধরার পরে আমি যেখানে দিয়ে দিলাম, তাহলে আমার কিন্তু এটার কাজ শেষ। হওয়ার পরে আমি এটা কি করব, এটা আমি এই যে উপরে দিয়ে দিচ্ছি, আমি আরেকটু এটা নিচে নামা দিলাম, এটা আমি আরেকটু ই করে দিলাম। দেওয়ার পর আমার কিন্তু এটার কাজ শেষ হওয়ার পরে এটাকে আমরা কি করব, এখানে যাব, যাওয়ার পরে যে বিহাইন্ড আছে টেক্সট বিহাইন্ড, তাহলে আমরা টেক্সট বিহাইন্ডে চলে যাব। তাহলে দেখেন মোটামুটি আমার এই শেপের কাজ শেষ। এখন আমি আবার এই যে ওভালে যাব, এই যে আমাদের ইনসার্ট আছে এই শেপে যাব, যাওয়ার পরে যে বৃত্ত আছে এই বৃত্ততে যাব, যাওয়ার পরে আমি শিফট চাপ দিয়ে ধরবো, ধরার পরে আমার এই যে এখানে ক্লিক করব, করার পরে দেখেন আমার এখানে চলে আসলো। আসার পরে এটা আমরা কি করব, এখন এই যে দেখেন শেপ ফিল আছে, শেপ ফিলে যাব, যাওয়ার পর দেখেন টেক্সচার আছে, টেক্সচার যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব, করার পর আমাদের কিন্তু এটা চলে আসছে। আসার পরে আমরা কি করব, আমরা এখানে যাব, যাওয়ার পরে যে মোড টেক্সচার আছে আমরা এখানে যাব, যাওয়ার পরে দেখেন এরকম আমাদের চলে আসলো। আসার পরে আমাদের দেখেন এই যে আমরা দেখি এই যে এখানে এটা কিন্তু আরো ভিতরে আছে, এটা আরো হচ্ছে বাইরে আছে, তাহলে সেটা আমরা কিভাবে করব? তাহলে দেখেন এই যে এখানে দেয়া রয়েছে, আমরা এই যে এখানে চাপা দেব, চাপা দিলে পরে এটা আরো হচ্ছে সামনে চলে যাবে। দেখেন আমি কমা দিচ্ছি, তাহলে আমাদের এইটুকু কাজ শেষ। এটা আমাদের সাদা সাদাই, আর এই লেখাগুলো আছে আমাদের দেখেন সাদা। তাহলে আমি লেখাগুলো কি করবো, এই যে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এই যে আমাদের ফন্ট আছে, এই ফন্টে যাব, যাওয়ার পরে যে সাদা আছে দেখেন আমি সাদাতে ক্লিক করলাম, হোয়াইটে ক্লিক করার পরে দেখেন আমাদের সব কিন্তু সাদা হয়ে গেছে। তাহলে দেখেন আমাদের যেভাবে বলছে আমরা কিন্তু সেইভাবে এটা তৈরি করে ফেললাম। এখন কি আছে সিগনেচার, এই সিগনেচারটা আমরা এখন কিভাবে করবো সেই জিনিসটা আমি এখন দেখাচ্ছি। তাহলে আমি যে আবার এই যে জুম ইন করে নিলাম, নেওয়ার পরে আমি এখানে যাব, যাওয়ার পর আমাদের দেখেন ইনসার্ট আছে, ইনসার্টে যাওয়ার পর দেখেন এই যে অবজেক্ট আছে, এই অবজেক্টে ক্লিক করব, করার পর দেখেন ম্যাপ ইমেজ আছে, আমরা এই বিট ম্যাপ ইমেজে ক্লিক করব, করার পর আমরা ওকে দেবো, দেওয়ার পরে এরকম চলে আসছে। যাওয়ার পরে দেখেন আমি আমার এখানে নামের সিগনেচার দিচ্ছি, আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এটা ক্লোজ করে দিলাম, দেওয়ার পর কিন্তু আমার লেখা এখানে চলে আসছে। এখন এই লেখাকে আমি কি করব, আমাকে ছোট করতে হবে। আরও যদি আমি ছোট করি তাহলে আমার আরেকটু সুবিধা হবে। এই যেখানে গেলাম, এখন এই যে আপনি যদি মনে করেন যে এই যে ড্রপ ক্যাপ আছে, যাওয়ার পর আপনি এটা চাচ্ছেন যে নিচে দিতে, তাহলে নিচে, ফ্রন্টে সামনে দিতে চাইলে সামনে, যেভাবে দিতে চাইবেন আপনি সেভাবে এটা দিতে পারবেন। আবার যদি মনে করেন যে এটা আমি পিছনে দেবো, তাহলে যে আমি বিহাইন্ড দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা আমার পিছনে চলে গেল। আবার যদি এটা চাই যে আমি আরো ছোট করতে, তাহলে কিন্তু আমরা ছোট যে করতে পারবো। করার পরে আমি যেটা উপরে দিয়ে দিলাম, তাহলে আমার কিন্তু সিগনেচারের কাজও শেষ করলাম। তাহলে দেখেন আমাদের এই কাজটা মোটামুটি আমরা কমপ্লিট করলাম, কিন্তু আমাদের এখানে কিছু কাজ একটু বাকি রয়েছে। সেটা হচ্ছে আমাদের দেখেন এই নাম্বারের পরে আমাদের একটা সিম্বল দেওয়া রয়েছে, অর্থাৎ ইমোজি দেওয়া রয়েছে, সেটা আমরা কিভাবে নিয়ে আসবো সেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। দেখেন আমার এখানে করা কমপ্লিট। তাহলে আমি এখানে যাব, যাওয়ার পরে আমাদের দেখেন কিবোর্ডে উইন্ডোজ কি দেওয়া আছে, দেওয়ার পর আমাদের সেমিকোলন দেওয়া আছে, সেখানে আমরা ক্লিক করব। করার পরে দেখেন আমার ইমোজি কিন্তু এখানে চলে আসছে। আসার পরে আমি স্ক্রল বারটা আমি ঘোরাচ্ছি, ঘোরানোর পরে দেখেন আমার এই যে চিহ্নটা দেওয়া রয়েছে আমি এটাতে ক্লিক করব। করার পরে আমার এরকম সিম্বল দেখাচ্ছে। এরপর আমাদের দেখেন এই যে নিচেও কিন্তু আমাদের দেওয়া রয়েছে, এটাতে এখানেও আমাদের দেখেন ইমোজি দেওয়া রয়েছে, এখানে ইমোজি দেওয়া রয়েছে। তাহলে আমরা কি করব, এখানে গেলাম, যাওয়ার পর আবার এখানে আমি গেলাম, যাওয়ার পর আবার আমি উইন্ডোজ কিতে ক্লিক করার পরে সেমিকোলন ক্লিক করলাম, করার পরে আমি আবার এই যে আমার যেটা আছে সেটা আমি আবার নিয়ে নিচ্ছি। তাহলে এটাতে আমি আবার ক্লিক করলাম, করার পর এটা কিন্তু হয়ে গেল। হওয়ার পরে এখন আমরা কি করব, এটাতে আমরা সিলেক্ট করব। করার পরে আমাদের যে ফ্রন্ট পেজ আছে ফ্রন্ট পেজে যাব। ফ্রন্ট পেজে যাওয়ার পরে দেখেন সিগুই ইউআই ইমোজি দেওয়া রয়েছে, আমরা এটাতে ক্লিক করব। তখন দেন আমার এখানে কিন্তু আর এই চিহ্ন থাকলো না, তখন কিন্তু আমার এখানে সিম্বলটা চেঞ্জ হয়ে গেল। আবার এখানে আমি কি করব, আবার এখানে সিলেক্ট করব, করার পরে আমি এখানে ক্লিক করব, করার পরে আমি আবার এই যে নিচে চলে যাব। যাওয়ার পরে আবার দেখেন এখানে দেওয়া রয়েছে সিগুই ইউআই ইমোজি, এটাতে আমরা ক্লিক করব। এরপর আমার এখানে আরেকটা জিনিস দেওয়া রয়েছে, দেখেন এখানে আমি আবার এই যে ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পরে আমি এতে শেপে যাব। শেপে যাওয়ার পরে দেখেন আমাদের এখানে রেক্টাঙ্গল দেওয়া রয়েছে, আমি রেক্টাঙ্গলটা এখানে যাব। যাওয়ার পরে আমি এখানে আবার এখানে একটু অঙ্কন করে নিলাম, নেওয়ার পরে আমি এটা আরেকটু আমি ফাঁকা ফাঁকা করে নিয়ে নিচ্ছি। দেওয়ার পরে মোটামুটি দেখেন এখন আমাদের যেভাবে কাজ করতে বলছে আমরা কিন্তু সেভাবে কাজটা এখানে করলাম। এটা যদি আমি আরো এখানে ফাঁকে দেই তাহলে এটা আমি আরো ফাঁকে দিতে পারবো, আবার এটাও আমি এখানে আরো এদিকে নিয়ে যেতে পারবো, আবার এটাও আমি কি করতে পারবো, এটাও আমি ফাঁকে নিতে পারবো। এটি হচ্ছে মূলত আমাদের কাজটা ছিল।
হাই ভিউয়ার্স, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে কম্পিউটার অপারেশন এবং IT support technician job ওয়ানের মধ্যে প্রথম ধাপ অর্থাৎ এমএস ওয়ার্ড বা ওয়ার্ড প্রসেসিং এর কাজ সম্পর্কে সুস্পষ্টভাবে ধারণা দেওয়ার। আপনারা যদি আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখে থাকেন এবং কম্পিউটার প্র্যাকটিস করে থাকেন, তাহলে আপনারা আমার এই জব ওয়ানের প্রথম ধাপের এমএস ওয়ার্ড বা ওয়ার্ড প্রসেসিং কাজটা সম্পূর্ণ সঠিকভাবে করতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer, IT support technician. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।